দেশে দশ শতাংশ মানুষের মৃত্যু ডায়াবেটিসে। এদের অনেকেরই পায়ে ঘা বা গ্যাংগ্রিন হয়, তখন পা কেটে ফেলা ছাড়া উপায় থাকে না। এই সমস্যা রোধে ডায়নামিক প্যাডোগ্রাফ যন্ত্র উদ্ভাবন করেছেন অধ্যাপক খন্দকার সিদ্দিকী রব্বানী। কম্পিউটার ভিত্তিক যন্ত্রটি দিয়ে ডায়াবেটিক্স রোগীদের পায়ের তলায় ঘা হওয়ার আশঙ্কা আছে কিনা সেটি আগে ভাগে বের করা যায়। একজন রোগী যন্ত্রটার ওপর খালি পায়ে হেঁটে যাবেন, পায়ের তলার চাপের পরিমাণের বিশদ ছবি বিশ্লেষণ করে কয়েক মিনিটেই বলে দেওয়া যাবে পায়ের নিচে কোথাও অতিরিক্ত চাপ আছে কিনা। থাকলে তার ভিত্তিতে বিশেষ জুতা তৈরি করে ডায়াবেটিক্স রোগীদের সম্ভাব্য পা কাটা থেকে রক্ষা করা যাবে। এখন বাংলাদেশ ছাড়াও শ্রীলঙ্কা ও পাকিস্তানের হাসপাতালেও এটি ব্যবহৃত হচ্ছে।
তো এই যন্ত্রের মাধ্যমে আমরা সেই চাপের একটা ডিস্ট্রিবিউশন বা ছবি তুলে দেই, যেইখান থেকে আমরা বুঝতে পারবো যে তার পায়ের নিচে উচ্চ চাপ অঞ্চল আছে কিনা।
ছোটবেলা থেকে প্রবলেমটা ছিল আমার দুই হাতের তালু এবং দুই পায়ের তালু, এই জায়গাতে প্রচন্ড ঘামতো। আমি হাতে থেরাপি নিচ্ছি এবং নেয়ার পরে আমার যেটা মনে হলো ইমপ্রুভ হচ্ছে, আমার হাতের তালু ঘামা, পায়ের তালু ঘামা দুটাতেই অনেক কমেছে।
মহামারীতে কোভিড রোগীর বিছানার জন্য তৈরি করেছেন নেগেটিভ প্রেশার আইসোলেশন ক্যানোপি, যাতে রোগীর থেকে জীবাণু চিকিৎসক, নার্স বা অন্যদের সংক্রমণ করতে না পারে। পৃথিবীতে এ ধরনের ডিভাইস এই প্রথম। হাসপাতাল থেকে অর্জিত সংক্রমণ পৃথিবীর সব দেশেই বড় সমস্যা, তাই এই যন্ত্রটি সারা বিশ্বে সমাদৃত হবে বলে আশা করছেন অধ্যাপক রব্বানী। অধ্যাপক রব্বানীর ডিজাইন করা এবং নিজ হাতে তৈরি আরেকটি যন্ত্রের নাম ইএমজি ও নার্ভ কন্ডাকশন। স্নায়বিক রোগ নির্ণয়ের জন্য দেশে তৈরি প্রথম কম্পিউটার ভিত্তিক যন্ত্র এটি। এর জন্য আগে রোগীকে বিদেশ যেতে হতো। উনিশশো অষ্টআশির পর থেকে নিউরোলজির চিকিৎসকরা তার কাছে রোগী পাঠাতেন।
এর আগে এই চিকিৎসা, এই ডায়াগনোসিসের জন্য তারা সিঙ্গাপুরে পেশেন্ট পাঠাতেন।
আচ্ছা আচ্ছা।
তো এটা আমার উনিশশো আঠাশ সেশনে একটা বড় আমি পরিবর্তন আনতে পেরেছি। তারপরে চ্যালেঞ্জ হলো, এটা দেখে অনেকেই বলে এটা তো সমস্ত হাসপাতালেই দরকার। তখন একটা প্রপোজাল লিখলাম, দু একজন হেল্পও করলেন, মিনিস্ট্রিতে দিলাম যে এই নার্ভ কন্ডাকশন যন্ত্রটা সমস্ত মেডিকেল কলেজে যেগুলোতে নিউরোলজি আছে সেখানে দেওয়া হোক।
এরকম অনেকগুলো যন্ত্র উদ্ভাবন করেছেন বাইবিট। দু হাজার তেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বায়োমেডিক্যাল ফিজিক্স অ্যান্ড টেকনোলজি বিভাগের honorary professor doctor Khandakar Siddiqui Rabbani প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন। স্বাস্থ্যসেবা সংক্রান্ত তাদের পনেরোটি যন্ত্র আছে বাজারে। ডিজিটাল ইসিজি যন্ত্র, electro health, antisweat, pressurised air purifying respirator, ultraviolet room sterilizer সহ আরও অনেক কিছু। দেশের কয়েকটি বিশ্ববিদ্যালয়ের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং শিক্ষা গবেষণাগারের জন্য যন্ত্র তৈরি করে দিয়েছে বাইবিট।
এমনভাবে ডিজাইন করি যেন আমাদের দেশের যে তাপমাত্রা, আবহাওয়ার গরম ঠান্ডা যেটুকু আছে, আর্দ্রতা, এবং আমাদের সবচেয়ে বড় হলো আমাদের ইলেকট্রিক পাওয়ার লাইনের voltage up down, এইগুলো প্রোটেকশন করে আমরা ডিজাইন করি, তাতে আমাদের যন্ত্র অনেক দিন টেকে।
Voltage is up down.
অধ্যাপক রব্বানীর জন্ম উনিশশো পঞ্চাশ সালে ফরিদপুরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানে স্নাতক শেষে স্নাতকোত্তর করেছেন ইসলামাবাদ বিশ্ববিদ্যালয় থেকে। উনিশশো তিয়াত্তর সালে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলে শিক্ষকতা করেছেন কয়েক মাস। এরপর কমনওয়েলথ বৃত্তি নিয়ে পিএইচডি করতে যান যুক্তরাজ্যের সাউদাম্পটন ইউনিভার্সিটিতে। পিএইচডির পর বেশ কয়েকটি প্রতিষ্ঠান থেকে অফার পেয়েছেন, কিন্তু নিজের অর্জিত প্রযুক্তির জ্ঞান দেশের মানুষের কাজে লাগাবেন বলে ফিরলেন স্বদেশে। উনিশশো আটাত্তর সালে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগে। উনিশশো অষ্টআশি সালে বানালেন দেশের প্রথম কম্পিউটার ও ইলেকট্রনিক ভিত্তিক ইএমজি নার্ভ কন্ডাকশন ডিভাইস নামে স্নায়বিক রোগ নির্ণয়ের একটি জরুরি মেডিকেল যন্ত্র। তার উদ্ভাবন আন্তর্জাতিক মহলে পরিচিতি লাভ করে। দু হাজার আট সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বায়োমেডিক্যাল ফিজিক্স অ্যান্ড টেকনোলজি বিভাগ প্রতিষ্ঠা করেন। গ্রামের মানুষের জন্য অধ্যাপক রব্বানীর নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বায়োমেডিক্যাল ফিজিক্স অ্যান্ড টেকনোলজি বিভাগ দু হাজার পনেরো সালে শুরু করে অ্যাডভান্সড টেলিমেডিসিন কার্যক্রম। এ কার্যক্রমে ইতোমধ্যে পঁয়ত্রিশ হাজারের বেশি রোগী চিকিৎসা সেবা পেয়েছেন।
আমাদের এখন বড় পরিকল্পনা মূলত পেডোগ্রাফ নিয়ে, টেলিমেডিসিন নিয়ে, আর হচ্ছে পালসড ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড যেটা বলেছি ব্যথা নিরাময়ের জন্য, এবং এর আরও অনেক অ্যাপ্লিকেশন হতে পারে।
একবার বিদ্যুতের ভোল্টেজের অস্বাভাবিক ওঠানামার কারণে ডক্টর রব্বানীর বাসার সমস্ত যন্ত্রপাতি নষ্ট হয়ে গিয়েছিল। বাজারে এমন যন্ত্র পেলেন না যেটি দুইশো বিশ ভোল্টেজের উপরে উঠলে প্রোটেকশন দিতে পারে। তখন তিনি ভোল্টগার্ড নামে নিজে একটি যন্ত্র ডিজাইন করলেন। উনিশশো উননব্বই সালে দুজন ছাত্রকে নিয়ে এটি বানিয়ে বিক্রি করা শুরু করেন। স্বীকৃত বৈজ্ঞানিক জার্নালে একশো তিরিশটার বেশি প্রকাশনা আছে অধ্যাপক রব্বানীর। কাজের স্বীকৃতি হিসাবে বাংলাদেশ একাডেমিক অব সায়েন্স থেকে ফেলোশিপ পেয়েছেন দুবার, পেয়েছেন ইউজিসি অ্যাওয়ার্ডও। বাংলাদেশ মেডিকেল ফিজিক্স অ্যাসোসিয়েশন থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন। পিন্টু রঞ্জন অর্কের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।